আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে এক নম্বর নওপাড়া ইউনিয়ন, দুর্গাপুর থানা, রাজশাহী জেলা। এখানে স্থানীয় পর্যায়ে প্রতি শনিবার এবং বুধবার কাঁচামরিচের হাট বসে।
সপ্তাহে চার দিন, সপ্তাহে চার দিন।
আজকে আপনাদের জানিয়ে দেবো আজকের বর্তমান বাজার রেট। আমি এক ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাইয়া, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম আব্দুর রহিম।
আপনি কি মরিচ কিনেন?
হ্যাঁ, আমি এখানে মরিচ কিনি।
আজকে মরিচের বাজার কেমন?
আজকের মরিচের বাজার অনেকটাই ভালো অন্যান্য জায়গার চেয়ে, আর বিশেষ করে এই শিবপুরের মরিচ অন্যান্য জায়গার থেকে অনেক উন্নত মানের হয়। সে কারণে দূর দূরান্ত থেকে অনেক পাইকারগণ এখানে আসছেন। সাথে সাথে আমিও এখানে মরিচ কিনি। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো মরিচ আজকে আমি কিনেছি, প্রায় তিন লাখ টাকা, তিন লক্ষ টাকার মতো।
কত করে কেজি আজকে?
তো আজকে মরিচ একশো আশি টাকা কেজি আজকে এখন বর্তমান বাজার চলছে।
সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন একশো আশি আশি চলছে, আমরা নব্বই পর্যন্ত কিনেছি, একশো নব্বই।
দর্শক, একশো আশি থেকে একশো নব্বই। আমরা আরও কিছু লোকের সঙ্গে কথা বলবো, চলুন দেখা যাক। আমরা এক চাষি ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলবেন?
ওয়ালাইকুম সালাম। মুসলিম
আপনি কি মরিচ চাষ করেন?
যে
মরিচ এনেছিলেন আজকে?
আমি শোনো,
কত করে কেজি বিক্রি করলেন?
আমি দিছি পঁচাশি, একশো পঁচাশি।
একশো পঁচাশি টাকা কেজি। কত কেজি এনেছিলেন?
ভালো আজকে যে আমি দিছি একষট্টি কেজি।
একষট্টি কেজি।
আজকে বাজার অনেকটাই ভালো, বাজার আজকে ভালো।
বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা, thank you thank you.
কালো মরিচ জয় কালো,
এখানে এক চাষির মরিচের দাম দর হচ্ছে।
এই
ভাই, কত দাম দর হচ্ছে মরিচের? এটা
এটা পঁচাত্তর টাকা, পঁচাত্তর একশো।
একশো পঁচাত্তর না?
কি দাম নেবেন ভাই?
বলেন।
দিছেন কি ভাই?
মরিচটা কার?
মরিচটাই ভাই
এই ভাইয়া না? ভাই, আপনার নাম কি ভাই?
আশি টাকা।
হ্যালো ভাইয়া,
আশি টাকা।
দাম করছি রে ভাই,
আপনার নামটা?
আমার নাম সালমান।
সালমান। কত দাম হচ্ছে মরিচের?
মরিচ একশো আশি।
একশো আশি। আপনি কত চাচ্ছেন?
আমি আশি ধরে দিয়ে চাচ্ছি।
আশি। আর আমি পঁচাত্তর বলছি, একশো পঁচাত্তর।
ওই যে আশি বলতে হবে ভাই।
আরে ভাই দাঁড়ান, ভিডিও করতেছে ভাই, হচ্ছে ঠিক আছে দাঁড়ান কি কর ওই বেশি মরিচ
এখানে অনেক মরিচ কেনা হচ্ছে। আমরা ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলবো। এই মরিচগুলো কার?
এই মরিচ কিনলাম আমি মামা।
মামা, আপনি কিনলেন? কত করে কিনলেন মামা?
হ্যাঁ, মরিচ কিনছি পয়লা একশো নব্বই, এখন বাজার একশো আশি পঁচাশি।
দর্শক, তো প্রথম দিকে একশো নব্বই ছিল, এখন বর্তমানে একটু বাজার কম, একশো আশি আর কি, পঁচাত্তর আশি নব্বই এরকমই বাজার। তো আমরা এক মরিচ চাষি ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই, আপনি কি মরিচ এনেছিলেন? কত করে বাজার?
আশি।
আশি না? তো আপনি কি সন্তুষ্ট?
সন্তোষ।
তো ভাই, মোটামুটি আপডেট বাজার হচ্ছে আশি থেকে নব্বই।
একশো আশি থেকে একশো নব্বই টাকা দরে মরিচ কেনা বেচা হচ্ছে।
একশো নব্বই। কটি ঢালনো?
তো দর্শক, আচ্ছা ভাইয়া, এখানে
হ্যাঁ, সাড়ে তেইশ।
এখানে কয়দিন করে বাজার বসে ভাই?
চার দিন, চার দিন।
কি কি বার বল বলে দেন একটু।
শনিবার, রবিবার, বুধবার আর বৃহস্পতিবার।
শনি, রবি, বুধ আর বৃহস্পতি।
আচ্ছা, এটা সাড়ে তেইশ।
তো যাদের স্থানীয় পর্যায়ের মরিচ চাষি ভাইয়েরা আছেন, আপনারা এখানে ন্যায্য মূল্যে মরিচ নিয়ে আসবেন, মরিচের দাম পাবেন।
আরেকটা কটি ঢালনো?
আমি প্রতিদিন বিকালবেলা এখানে মরিচ নেওয়া হয়। আমি বাজার রেটটা আপডেট আপনাদের জানিয়ে দেব, যদি আপনারা চান কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কি?